হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। ভিডিও দেখে তো এতক্ষণে বুঝে গিয়েছেন আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা ঈদ করার জন্য গ্রামের বাড়িতে চলে এসেছি। আর আজকে ছিল ছাব্বিশ রমজান। আমরা কিন্তু খুব সকালেই চলে এসেছি। তো এসে সারাদিন কাজ করে রেস্ট নিয়েছি, কারণ বেশ অনেক দিন যাবত তো আমরা দেশে থাকা হয় না, এক বছর পরে গিয়েছি। ঘর বাড়ি একদম নোংরা হয়েছিল। যাই হোক, পরে আর আমি ভিডিও করিনি, কারণ নানু বাসায় ইফতারি করেছি। আর সেখানে তো মানে সবাই থাকে, ফ্যামিলির সবাই একসাথে ইফতারি করেছি। সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি না, তো আমি সবাইকে ক্যামেরায় আনতেও চাই না, কারণ ভিডিও করাটা আমার শখ, তাই আমি করি। আমি আমার আমার জন্য কারো মানে প্রবলেম হোক আমি সেটা চাই না। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো এখানে কিন্তু আম্মু রান্না করছে। আজকে কিন্তু অনেক মজার মজার রেসিপি, আর সবগুলোই একদম আমাদের গ্রামের টাটকা সবজি দিয়ে রান্না হবে। তো এখানে কিন্তু আম্মু লতি রান্না করবে, তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে তেলে একটু ভেজে নিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছে সব আইটেমের মশলাগুলো, যেমন আদা রসুন পেস্ট, ধনিয়া জিরা বাটা, আর হচ্ছে হলুদ মরিচ ফাঁকি, লবণ স্বাদ মতো। তো সব মশলাগুলো দিয়ে ভালো মতো কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই রান্নাটা হবে ইলিশ মাছের মানে মাথা দিয়ে, মাথা, লেজ, মাছ, এটা দিয়ে হবে। এই লতিটা কিন্তু খুবই মজা লাগে। আর এই যে মাছের এই মাথা কাটাগুলো কিন্তু আম্মু দিয়ে দিয়েছে, এখন এটা একটু কষিয়ে নিতে হবে। আর মাছটা কষানো হয়ে গেলে তারপরে এর ভিতর লতি দিয়ে ভালো মতো কষাতে হবে।
আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। লতি রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর এই টাটকা সবজি গ্রামে এসে মানে খাওয়ার যে মজাটাই আলাদা, কি যে মজা লাগে মানে বলে এটা বোঝাতে পারবো না। আসলে ঢাকায় তো আমরা এত ফ্রেশ সবজিটা পাই না। আর এই যে লতি রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই যে আমি আবার একটু বাইরে এনে ভিডিও করছিলাম, কি সুন্দর লাগছে তাই না? আর এখন রান্না করছি আম্মু করলা ভাজি, ছোট চিংড়ি মাছ দিয়ে। এই করলা ভাজিটা আমার আম্মুর হাতের এত মজা হয়, কোনো তিতাই লাগে না। অনেকে মানে রান্না করলে তো তিতা হয় করলা, বাট আম্মুর করলা কখনোই তিতা হয় না। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আর আম্মু এখন রান্না করে নিচ্ছে একদম টাটকা ধুন্দুল দিয়ে ইলিশ মাছ, নদীর ইলিশ। পদ্মার পাড়ে এসেছি, পদ্মা নদীর দেশে, সেখানের ইলিশ মাছ না খেলে কি হয় বলেন তো? আমাদের পদ্মা নদীর ইলিশ মাছ যে কি মজা, এটা মানে যারা খেয়েছেন তারা জানেন। তো এই যে দেখেন তরকারিটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক টেস্ট ছিল। তারপরে আবার দেখি আম্মু মাংস রান্না করছে, কারণ আমার ছোট ভাই মাংস ছাড়া ও কিছু খায় না।
লেবু নিয়ে আসি।
আমার স্নেহা সিয়ামও একই অবস্থা। তো যাই হোক, রান্না বান্না কিন্তু শেষ। এখন আমরা ইফতারির কিছুক্ষণ আগে আমি চলে আসছি লেবু ছিঁড়বো, গাছে প্রচুর লেবু ধরেছে শরবত বানানোর জন্য, কিন্তু লেবুগুলো এখন একটু ছোট ছোট, তো খুঁজে খুঁজে বের করতে হবে।
এই গাছটা নাই, লেবু বড় হয়নি এখনো।
পাইছেন আব্বু?
পাতা নিবা?
রবিন ধরো তো লেবুগুলো নাও হাতে, পাতা ছিঁড়ে।
আর ছিল না। না না, হইছে, যাও, আর লাগবে না।
বাড়তি পাতা লাগবে।
এই তো খুঁজে খুঁজে কিন্তু আব্বু আর আমি আর ছোট ভাই মিলে লেবু পেয়ে গিয়েছি। আর কিছু পাতাও নিয়ে নিলাম, কারণ এই লেবু আর লেবুর পাতা দিয়ে একসাথে শরবতটা যে কী যে মজা লাগে, অবশ্যই একবার খেয়ে ট্রাই করে দেখবেন। এই যে আমি পাতাগুলো এলে কিন্তু সুন্দর মতো ধুয়ে নিয়েছি, আর চিনি দিয়ে পানিটা ভালো মতো আগে গুলে রেখে দিব, আর খাওয়ার আগে জাস্ট লেবু আর লেবু পাতাটা দিয়ে মিশিয়ে নিব। এই যে অনেকগুলা লেবু কিন্তু এগুলো সবগুলোই দিয়েছি। স্মেলটা অনেক সুন্দর ছিল। আর এই তো আমাদের ইফতার কিন্তু একদম রেডি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।